তো আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো যে জনসংখ্যার সমস্যা কি, বা জনসংখ্যা সমস্যা কাকে বলে, বা জনসংখ্যার সমস্যা এর সংজ্ঞা দাও, বা জনসংখ্যা সমস্যা এর একটা উদাহরণ বা একটা বাক্য বা একটা উদাহরণ বা এটা কাকে বলে বা এটা কি। তো প্রশ্নটা ভিন্ন করতে পারে, উত্তরটা কিন্তু একই। তো তোমরা এখানে প্রশ্ন দেখতেছো জনসংখ্যা সমস্যাটা কি, কাকে বলে বা কাকে বলা হয় বা সংজ্ঞা। তো বিভিন্ন প্রশ্ন করতে পারো, উত্তরটা দিতে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করে ভিডিওতে লাইক করে দেবে। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো জনসংখ্যা সমস্যা সম্পর্কে যত প্রশ্ন করবো আস্তে আস্তে দেখলে তোমরা উত্তরটা লিখে ফেলতে পারবে। তো নিচে তো রয়েছে, তোটা দেখার আগে তোমরা ফেসবুক চ্যানেল থেকে, যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকো ফেসবুক পেজটা ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে। তারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এবং কল হিসেবে ভিডিও থেকে লাইক করে দেবে। তো একটি প্রশ্ন চারভাবে সব থেকে বেশি করে থাকে, সেটা হলো জনসংখ্যার সমস্যা কি। আবার করতে পারে 2 নাম্বার দ্বিতীয়বার জনসংখ্যার সমস্যা কাকে বলে, তারপর করতে পারে জনসংখ্যার সমস্যা এর সংজ্ঞা দাও, জনসংখ্যার সমস্যা এ বলতে কি বুঝো। তো এই চারভাবে সব থেকে বেশি প্রশ্ন করে থাকে একটা প্রশ্ন। তো নিত্য হচ্ছে দুটোটা দেখার আগে তোমরা যদি প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দেখে দাও, তাহলে যে অধ্যায়ের টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবো এদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে এটা লিখবে, তারপর ইউটিউবে সার্চ করবে। দুইবার সার্চ করলে তোমরা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং জনসংখ্যার সমস্যা কি, জনসংখ্যার সমস্যা কাকে বলে, এটা উত্তর দেখার আগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে, সংক্ষিপ্ত যে অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। এবং রচনামূলক প্রশ্ন দেখতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল দেখতে সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো উত্তরটা দেখে নাও। এখানে কিন্তু উত্তরটা রয়েছে। তো মানুষের জন্ম হার ও মৃত্যুর হারের তুলনায় অধিক হয়ে যখন বর্ধিত জনসংখ্যা দেশের সম্পদ বৃদ্ধিকে ছাড়িয়ে যায় এবং বিভিন্নমুখী সমস্যা সৃষ্টি করে, তখন তাকে জনসংখ্যা সমস্যা বলে। তো এখানে স্ক্রিনশট দিয়ে নিতে পারো বা এখানে লিখে নিতে পারো। তো আমি আবার বলে দিচ্ছি, দেখো, মানুষের জন্মহার মৃত্যু হারের তুলনায় অধিক হয়ে যখন বর্ধিত জনসংখ্যা দেশের সম্পদ বৃদ্ধিকে ছাড়িয়ে যায় এবং বিভিন্নমুখী সমস্যা সৃষ্টি করে, তখন তাকে জনসংখ্যা সমস্যা বলে। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে এবং কল হিসেবে ভিডিওতে একটি লাইক করে দিবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই।